আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি আলোচনা করছি Sun Stroke বা হিট স্ট্রোকের লক্ষণ, চিকিৎসা ও এর হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমাদেরকে জানতে হবে হিট স্ট্রোক বা সান স্ট্রোকের কারণ, লক্ষণ এবং এর চিকিৎসা সম্পর্কে। এর কারণ হচ্ছে প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড গরম জায়গা বা স্থান, এই সমস্ত কারণেই হিট স্ট্রোক হয়। যে বৃষ্টি হয় না দীর্ঘদিন, যে কারণে হিট স্ট্রোক হতে পারে। তো হিট স্ট্রোকের লক্ষণ হচ্ছে প্রচণ্ড মাথা ঘোরে এবং চোখে ঝাপসা দেখে, প্রচণ্ডভাবে বমি বমি ভাব হয়, অনেক সময় বমিও হয় এবং প্রস্রাব বন্ধ হয়ে যায় বা রেনাল শাটডাউন হয়ে যায়, প্রচণ্ড জ্বর হয়, শরীরের তাপ 105 ডিগ্রি থেকে 6, 7, 8, 9 ডিগ্রি পর্যন্ত হয়ে যেতে পারে এবং প্রচণ্ড জ্বরের সময় রোগী ভুল বকে, এমনকি অনেক সময় খিঁচুনি শুরু হয়। আর এই সময় শরীরে একেবারেই ঘাম থাকে না, ঘাম বন্ধ হয়ে যায়, নাড়ির গতি খুব দ্রুত হয় এবং শ্বাস প্রশ্বাসও খুব দ্রুত চলে। অনেক সময় স্ট্রোকের কারণে বা সান স্ট্রোকের কারণে রোগী অজ্ঞান হয়ে যায়। এছাড়াও রোগীর চোখ মুখ লাল হয়ে যায়, চোখের মণি প্রথম দিকে সংকুচিত হয়ে থাকে এবং পরে আস্তে আস্তে বড় আকার ধারণ করে। এই সমস্ত অবস্থায় দ্রুত চিকিৎসা না নিলে রোগীর মৃত্যুও হতে পারে। তো এখন আমরা জেনে নেব যে হিট স্ট্রোক হলে তাৎক্ষণিক আমরা কি কি চিকিৎসা গ্রহণ করব। তাই হিট স্ট্রোক হলে প্রথমে রোগীকে ঠান্ডা জায়গায়, ঠান্ডা ঘরে অথবা যদি কোনো গাছের ছায় ঠান্ডা জায়গায় রাখতে হবে এবং মানে পাশ ফিরায়ে শোয়ায় রাখতে হবে। পর্যাপ্ত বাতাসের ব্যবস্থা করতে হবে। ফ্যান থাকলে ফ্যানের বাতাস, আর যদি ফ্যান না থাকে তাহলে তালপাখার বাতাস করতে হবে। ঠান্ডা বরফ পানি দিয়ে সমস্ত শরীর মুছে দিতে হবে এবং প্রয়োজন হলেই ঠান্ডা পানি দিয়ে মাথা ধুয়ে দিতে হবে। এবং হিট স্ট্রোক হলে হসপিটালে ভর্তি করতে হবে এবং স্যালাইনের ব্যবস্থা করতে হবে যাতে শরীরের পানি স্বল্পতা না হয় সেই সমস্ত কারণে। আর যদি জ্ঞান থাকে তাহলে অবশ্যই রোগীকে মুখে স্যালাইন বা চিনি লবণ পানি খাওয়াতে হবে। এছাড়াও রোগীর শরীর ম্যাসাজ করতে হবে, কারণ ম্যাসাজ না করলে অনেক সময় শিরার রক্ত চলাচল বিঘ্ন ঘটে, সেই কারণে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করলে এই সমস্যা আর দেখা দেবে না। আর একটা বিশেষ যে কারণ, হিট স্ট্রোক হলে রোগীর লিভার, কিডনি এবং ফুসফুস ইত্যাদি ক্ষতিগ্রস্ত, হার্ট ক্ষতিগ্রস্ত হয়। তো সেই কারণে রোগী একটু সুস্থ হয়ে গেলে হার্ট, কিডনি, লিভার এবং লাং পরীক্ষা করে দেখা উচিত এবং এর সাথে রক্তের সোডিয়াম ও পটাশিয়ামের মাত্রাও দেখা উচিত। এবং রোগী সুস্থ হয়ে গেলে বেশ কিছুদিন তাকে বিশ্রামে রাখতে হবে এবং ঠান্ডা ঘরে বাড়িতেই রাখতে হবে। তো এছাড়াও যে সমস্ত রোগীদের শরীরে বেশি চর্বি বা যারা বেশি মোটা তাদের ক্ষেত্রে এবং শিশু বৃদ্ধ যারা বিভিন্ন ওষুধ গ্রহণ করে, যাদের ঘাম বন্ধ হয়ে থাকে, তাদের রোদে ঘোরাঘুরি না করাই উচিত। তো এই ক্ষেত্রে হলো আমরা হোমিওপ্যাথি মেডিসিন নিতে পারি। তা এই হিট স্ট্রোক বা সান স্ট্রোকে যে গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিনটির কথা এখন আমি বলবো সেটা হচ্ছে অ্যাকোনাইট ন্যাপ। তো অ্যাকোনাইট ন্যাপের এখন লক্ষণ এবং খাওয়ার নিয়মটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো অ্যাকোনাইট ন্যাপে প্রচণ্ড জ্বর আসে এবং রোগী ভুল বকতে থাকে, মানসিক সমস্যা দেখা দেয় অনেক সময় এবং রোগীর ভিতরে উদ্বিগ্ন এবং উৎকণ্ঠা ভাবও দেখা যায়। এছাড়াও কখনো কখনো তার ভিতরে মৃত্যু ভয় দেখা দেয় এবং সে মৃত্যুর তারিখও নির্দিষ্ট করে বলে দেয়। তাছাড়াও রোগীর শান্তভাবে শুয়ে থাকতে পারে না, অস্থির হয়, সবসময় নড়াচড়া করতে থাকে এবং প্রচণ্ড পানি পিপাসা থাকে এবং প্রচুর ঠান্ডা পানি খেতে চায়। এছাড়াও আরেকটা বিশেষ যে লক্ষণ হয় যে নাড়ির গতি অত্যন্ত দ্রুত হয়। এই সমস্ত লক্ষণে আমরা অ্যাকোনাইট ন্যাপ 200 শক্তি 2 ঘন্টা অন্তর খেতে হবে যতক্ষণ না পর্যন্ত জ্বর কমে, এবং প্রয়োজন হলে 1 ml একই নিয়মে খেতে হবে যতক্ষণ না পর্যন্ত জ্বর কমে। তো 2 নম্বর যে ওষুধটার কথা আমি বলবো সেটা হচ্ছে যে রোদের তাপে হঠাৎ করে রোগী অজ্ঞান হয়ে যায়, গরম সহ্য করতে পারে না, এমনকি শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তপাত হওয়ার সম্ভাবনা থাকে। ঘুমের পর অথবা গরমের কারণে সবসময় মাথা যন্ত্রণা করে। তো এই সমস্ত লক্ষণে ল্যাকেসিস 200 শক্তি দিনে 3 বার অথবা যদি জ্বর বেশি থাকে তাহলে 2 ঘন্টা অন্তর খেতে হবে যতক্ষণ না পর্যন্ত জ্বর কমে। যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই উচ্চ শক্তি 1 ml একই নিয়মে খেতে হবে। তো এছাড়াও আমরা ওষুধ খাওয়ার পাশাপাশি আমাদেরকে অবশ্যই হিট স্ট্রোকের যে প্রতিরোধ ব্যবস্থা, সেই প্রতিরোধ ব্যবস্থাও গ্রহণ করতে হবে। প্রতিরোধ ব্যবস্থার ভিতরে হচ্ছে যে আমরা যখন রোদে বের হব তখন অবশ্যই ছাতা, টুপি এবং সানগ্লাস নিয়ে বের হব। এছাড়াও রোদে বের হওয়ার সময় প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং সাথে করে পানিও নিয়ে যেতে হবে। তো প্রচণ্ড গরমে চিনি এবং লবণ পানি খেতে হবে। এছাড়াও যারা খেলাধুলো করেন তাদের এই প্রচণ্ড রোদের ভিতরে খেলাধুলা থেকে বিরত থাকতে হবে এবং যারা মোটা এবং যারা কষ্ট করতে পারে না, গরম সহ্য করতে পারে না, তাদেরকে অবশ্যই ঘরের ভিতরে থাকতে হবে, বাইরে বেশি ঘোরাঘুরি করা চলবে না। যারা গরমে, প্রচণ্ড গরমে কারখানায় কাজ করেন তাদের অবশ্যই চুল্লি বা বয়লারের পাশে থেকে কাজ করা থেকে বিরত থাকতে হবে।
এছাড়াও আর একটা বিশেষ যে কারণ, আমাদেরকে ঢিলে ঢালা পোশাক পরতে হবে, সুতি পোশাক পরতে হবে এবং সাদা রঙের পোশাক বেশি পরতে হবে, কারণ সিনথেটিক পোশাকের ভিতরে বাতাস প্রবেশ করতে পারে না, সেই কারণে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো দর্শক, আপনারা অবশ্যই মেডিসিনের পাশাপাশি প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রাচ্য হোমিও হলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।